আসসালামু আলাইকুম। অনেকদিন পর মায়ের কাছে দুই বোন বেড়াতে আসলাম, তাই মা অনেক পদের মজাদার রান্না করে খাওয়ালো। কি কি রান্না করলো এবং কিভাবে রান্না করলো সেই রেসিপিগুলো আজ আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের প্রস্তুত প্রণালী শুরু করি। প্রথমে গরুর গোস্ত রান্না করা বসিয়ে দিচ্ছে, কারণ গরুর গোস্ত সিদ্ধ হতে অনেক সময় লাগে। আর আমার বড় বোনের হাতে গরুর গোস্ত রান্না করা জাস্ট অসাধারণ লাগে, তাই আজকের রান্নার দায়িত্বটা ওকেই দেওয়া হলো। প্রথমে বড় বোন এখানে কিছু গরম মশলা, শুকনো মরিচ আর জিরা বেটে মিহি করে নিচ্ছে। এই বাটা মশলাটা গরুর গোস্তে ব্যবহার করলে গরুর গোস্তের স্বাদ দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তাই এখানে ও এক কেজি পরিমাণ গরুর গোস্ত নিয়ে নিয়েছে। এরপর এখানে চার পাঁচটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিল। তারপর সেই বাটা মশলাটা দিয়ে দিল আর দুই চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিল। এখানে কোনো মরিচের গুঁড়া অ্যাড করেনি, কারণ প্রথমে শুকনো মরিচ বেটে নিয়েছে। তারপর স্বাদ মতন লবণ আর দুই কাপ পরিমাণ তেল দিয়ে দিল আর তিন চারটা তেজপাতাও দিয়ে দিল। এরপর মশলাগুলোর সাথে গরুর গোস্তটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। এভাবে মাখিয়ে রান্না করলে গরুর গোস্তের স্বাদ অনেক ভালো আসে। আর ওই বাটা মশলাটা অ্যাড করলে তো এক্সট্রা একটা অন্যরকম ফ্লেভার আসে। এরপর কিছুটা পানি দিয়ে গরুর গোস্তটাকে চুলায় বসিয়ে দিল। ঢেকে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেবে। এভাবে গরুর গোস্ত যতটা ভালোভাবে কষানো হয় গরুর গোস্তের স্বাদটাও অনেক বেড়ে যায়। কিছুক্ষণ পরে তো দেখতে পাচ্ছেন গরুর গোস্ত থেকে কি পরিমাণ পানি ছেড়ে দিয়েছে। আর এই পানিতেই ফিফটি পার্সেন্ট কুক করে নেবেন। গরুর গোস্তটা হতে থাকুক। এখন কিছু মুরগি ফ্রাই করবে, তার জন্য এখানে মা মশলাটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। এখানে একটি বড় সাইজের মুরগি নিয়ে নিয়েছে, পিস পিস করে কেটে নিয়েছে। এরপর এখানে দুই চামচ পরিমাণ আদা রসুন বাটা, দুই চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, স্বাদ মতন লবণ আর কিছু গরম মশলা বেটে নিয়েছে সেটাও দিয়ে দিল। তারপর মশলাটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এক্সট্রা কালারের জন্য কিছুটা পরিমাণ ফুড কালার অ্যাড করে দিল। আপনারা চাইলে জর্দা রঙও অ্যাড করতে পারেন। আর অ্যাড করে দিল টক দই। টক দইটা ঘরে অ্যাভেলেবেল ছিল না, তাই দইয়ের সাথে কিছুটা লেবু মিক্স করে দিয়ে দিল। এরপর ওই মাংসটাকে ভালোভাবে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিল। আর এদিকে গরুর গোস্তটা দেখতেই পারছেন কষানো হয়ে গিয়েছে। আর আমি এই ফাঁকে এক টুকরা গরুর গোস্ত এভাবে উঠিয়ে খেয়ে নিচ্ছি। এভাবে কষানো গোশত খেতে আমার অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তারপর মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, গরু গোস্ত ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে এসেছে। এখন এখানে মা ঝোলের পানি অ্যাড করে দিল।
আর এখানে মা পোলাও চাল রান্না করবে, আজকে পোলাও রান্না করবে, তার জন্য পট দিয়ে পোলাও চালটাকে মেপে নিল। এখানে চার কাপ পরিমাণ পোলাও চাল আজকে রান্না করবে, তার জন্য এক কাপ পরিমাণ তেল দিল আর দুই তিনটা পেঁয়াজ কুচি করে দিল। এরপর কিছুটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিল আর দুই চামচ পরিমাণ ঘিও দিয়ে দিল। এই ঘিটা দিলে পোলাওর ঘ্রাণটা অনেক সুন্দর আসে। আর তিন চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। মশলাটা কষানো হয়ে গেলে সেই চার কাপ পরিমাণ ধুয়ে রাখা পোলার চাল অ্যাড করে দিল। এরপর ভালোভাবে পোলার চালটাকে ভেজে নিতে হবে। যতটা ভাজা ভাজা হবে পোলাওটা খেতেও ততটা বেশি মজা লাগে। দেখতে পাচ্ছেন পোলাওটা কিভাবে নিচ থেকে লেগে আসছে। এভাবে ভাজা ভাজা করে মা এখানে চার কাপ চালের জন্য সাত কাপ পরিমাণ পানি দিয়ে দিল। পানিটা আপনারা বুঝে শুনে অ্যাড করবেন, নয়তো পোলাওটা ভালোভাবে ঝরঝরে হবে না, আঠালো টাইপের হয়ে যাবে। এরপর চিকেন ফ্রাইটা বসিয়ে দিবে, তার জন্য কিছু ময়দা মেখে নিচ্ছে। এক্সট্রা করে ময়দা এভাবে কোটিং করে দিলে ফ্রাইটা খেতেও অনেক মজা লাগে। তার জন্য এখানে দুই কাপ পরিমাণ ময়দা আর সামান্য জর্দা কালার, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একটু দিয়ে দিল আর লবণও দিয়ে দিল। এরপর একটা করে ফ্রাই মুরগির পিস নিয়ে এভাবে ভালো করে চেপে চেপে ওপর দিয়ে কোট করে নিতে হবে। হাত দিয়ে যত ভালো করে কোট করে নেবেন ওপরটা খেতেও অনেক ক্রিস্পি লাগে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এখানে সবগুলো মুরগির মাংস কোট করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভাজার জন্য চুলাতে চলে যাব। এই তো পানিটা পোলাওতে শুকিয়ে এসেছে, তার জন্য এখান দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছে, উপরের চালগুলো নিচের দিকে দিয়ে দিচ্ছে যাতে ভালোভাবে সবগুলো চালই সিদ্ধ হতে পারে। আর এদিকে মুরগির মাংসটাকে ফ্রাই করার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিল। তারপর একে একে মুরগির মাংসগুলো দিয়ে দিল। এই পর্যায়ে চুলার হিটটা একবার লোতে রাখতে হবে, কারণ মুরগির মাংস ভেতর থেকে সিদ্ধ হতে অনেকটা সময় লাগে। হাই হিটে মুরগির মাংসগুলোকে ভালোভাবে ফ্রাই করা হবে না, উপর থেকে পোড়া লেগে যাবে, তাই হাই হিটে রাখা যাবে না। লো হিটে সবগুলো মুরগির মাংসকে সময় নিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন পোলাওটা কি সুন্দর রান্না হয়ে গিয়েছে আর কতটা পরিমাণ ঝরঝরা হয়েছে।
আর ফ্রাইটাও করা হয়ে গিয়েছে, কি সুন্দর একটা কালারও এসেছে আর ভেতর থেকে ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তাই মা সবগুলো মুরগির মাংস ফ্রাই তুলে নিল। সব কিছু রান্না বাড়া শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। পোলাওটা দেখতে পাচ্ছেন কতটা ঝরঝর হয়েছে আর গরুর মাংসের কালারটাও অনেক সুন্দর এসেছে। এভাবে বাটা মশলা দিয়ে গরুর মাংস করলে অনেক বেশি খেতে ভালো লাগে। আর আমার মুরগির রোস্টের থেকে মুরগির ফ্রাই অনেক পছন্দ। আপনাদের কাছে কি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক দিন পর পর মায়ের কাছে আসা হয়, তাই মা সবসময় চেষ্টা করে তার মেয়েদের পছন্দের খাবারগুলো রান্না করে খাওয়ানোর জন্য। আসলে মায়েরা বলতে এমন, তার সন্তানদের জন্য পৃথিবীটাও উজাড় করে দিতে তারা রাজি থাকে। মায়ের ভালোবাসা তো তুলনায় করা যায় না। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।